এক বাদশার একটি বাগান ছিল বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাদশা একজন লোককে ডাকলেন তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন আমারই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আস তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব কিন্তু শর্ত হল বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না লোকটি মনে করল এটা তো কোনো কঠিন কাজ নয় সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল দেখল গাছে গাছে ফল পেকে আছে নানা জাতের সুন্দর সুন্দর ফল কিন্তু এগুলো তার পছন্দ হল না সে বাগানের সামনের অংশে গেল এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো কিন্তু সে ভাবল আচ্ছা থাক সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরও উন্নত ফল পাব সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরবো সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল এখানে এসে তার মনে হল এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই কিন্তু পরক্ষণে ভাবতে লাগল যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিবে তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই অতএব সে আফসোস করতে লাগল আর বলতে লাগল হায় আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকত না আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাব ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায় তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিনই ভাব আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভলা শুরু করে দাও পরে সময় পাওয়া যাবে কিনা জানা নাই আল্লাহ সুবহানাহু তা আলা সবাইকে তৌফিক দিন